আজকে লায়েক বাজারের যে মিলন মেলা কমিটির যিনি কর্ণধার আলেপ ভাই সহ যারা কমিটির সদস্য সদস্য আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আজকে প্রদীপ উজ্জ্বলনের মধ্য দিয়ে এবং মন্ত্রপাঠের মধ্য দিয়ে এই পবিত্র ঈদের যে উৎসবকে কেন্দ্র করে যে মিলন মেলা, তার শুভ উদ্বোধন হলো। এবং মঞ্চে যারা উপস্থিত ছিলেন শুধু ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষই নন, সনাতন ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছেন, আমার বিধায়ক সাহেব থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে মাতাজি থেকে শুরু করে আরও অনেক বিদগ্ধ মানুষেরা এখানে উপস্থিত ছিলেন। এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দিয়ে এই মিলন মেলার শুভ উদ্বোধন হলো, প্রত্যেকটি অনুষ্ঠান জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের একটা একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠানে উদযাপন হলো। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই লায়েকবাজার মিলন মেলা কমিটিকে আর একবার আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এভাবেই আমরা এগিয়ে চলুন। দু হাজার বারো সালে যে মেলাটা শুভ উদ্বোধন হয়েছিল, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, একের পর এক একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কয়েকদিনে মেলাটা চলবে। তাই আপনাদের মাধ্যমে এখানকার ইয়াং জেনারেশনকে আমি একটাই বিষয় অবহিত করতে চাই, যে কয়েকদিন মেলাটা চলবে যেন সুষ্ঠু মেলাটা চলে।